নির্বাচন হবে কি হবে না, হলে কখন হবে, জুলাই সনদে বাস্তবায়ন কিভাবে হবে, অর্থাৎ রাজনীতির নানা বিষয় আসে নিয়ে আমরা খুব মশগুল আছি। সরকার, বিভিন্ন রাজনৈতিক দল, সাধারণ মানুষ, সবার নজর এখন রাজনীতির দিকে। আলাপচারিতা সব কিছুতেই রাজনীতিকে কেন্দ্র ঘিরে আবর্তিত হচ্ছে। কিন্তু অর্থনীতির অবস্থাটা কি? অর্থনীতির বিভিন্ন সূচক কিংবা দেশের সামগ্রিক পরিস্থিতি কিংবা সামনের দিনগুলো কেমন কাটবে, এসব বিষয় নিয়ে কিন্তু সেই অর্থে কোথাও কোনো আলোচনা নেই, না সরকারের দিক থেকে, না বিরোধী রাজনৈতিক দলগুলোর দিক থেকে, না সাধারণ মানুষের দিক থেকে। কিন্তু রাজনৈতিক আলোচনার ঢামাডোলে অর্থনীতি যে একটি সংকটের দিকে আছে, একটা চাপের দিকে আছে, সেই বিষয়টি সম্ভবত আমরা বুঝে উঠতে পারছি না। দর্শক, ইতিমধ্যে গত সোমবার দিন পরিকল্পনা মন্ত্রণালয় থেকে সরকারের যে বার্ষিক উন্নয়ন পরিকল্পনা, যে বার্ষিক উন্নয়ন প্রকল্পগুলো আছে তার বাস্তবায়নের চলতি অর্থ বছরের প্রথম মাসের একটি হিসাব বেরিয়েছে। জুলাই মাসে দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের এটি প্রথম মাস, জুলাই মাসে দেখা যাচ্ছে গত বছরের এই সময়ে উন্নয়ন কর্মকাণ্ডে সরকারের যে ব্যয় হয়েছিল তার থেকে বেশ খানিকটা কম হয়েছে আবার। অর্থাৎ গত বছরের জুলাই মাসে যখন তুমুল আন্দোলন চলছিল, সারা দেশে রাজনৈতিক অস্থিরতা চলছিল, স্বাভাবিক কর্মকাণ্ড মানে চলছিল না, ঠিক সেই সময়ও সেই জুলাই মাসেও যেখানে উন্নয়ন প্রকল্পে সরকারের প্রায় উনত্রিশ দশমিক বাইশ বিলিয়ন ডলার ব্যয় হয়েছিল, সেটি এই বছরের মানে এক বছর পর এসে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাস জুলাই মাসে ব্যয় হয়েছে ষোলো দশমিক চৌচল্লিশ শতাংশ। বেশ খানিকটা ব্যয় কমে গেছে। এবং এই যে ব্যয় কমে গেছে, অর্থাৎ সরকার কম খরচ করেছে, এবং সরকারের কম খরচটা অর্থনীতিতে কি গুরুত্ব বহন করে কিংবা এক কি ইঙ্গিত দেয়? যখন সরকার কম খরচ করে তার মানে হচ্ছে সরকার কাজ করছে না। সরকার কাজ করছে না মানে হচ্ছে যে রুরাল ইকোনমিতে, গ্রামীণ অর্থনীতিতে কিংবা সামগ্রিকভাবে অর্থনীতিতে মানি ফ্লো ইনজেক্ট হচ্ছে না বা মানি ফ্লোটা স্বাভাবিকভাবে চলছে না, অর্থাৎ এক ধরনের স্থবিরতা তৈরি হয়েছে। তাহলে চলতি মানে নতুন যে অর্থ বছরটা শুরু হলো, সেই নতুন অর্থ বছরটা শুরুই হলো কি এক ধরনের স্থবিরতা দিয়ে? উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের যেই তথ্য প্রথম মাসের সরকার মানে সরকারের যেই ডিপার্টমেন্ট তারা যেটিকে প্রকাশ করেছে তাতে কিন্তু সেটি ইঙ্গিত করে। সরকারের উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি নিজেও যে বৈঠকে এই রিপোর্টটি নিয়ে আলোচনা পর্যালোচনা হয়েছে সেই বৈঠক থেকে বেরিয়ে এসে তিনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, তিনি ঠিক একই কথা বলেছেন, this is not a good sign. তিনি বলছেন যে এটি অর্থনীতির জন্য, সামগ্রিক পরিস্থিতির জন্য কোনো ভালো ইঙ্গিত দিচ্ছে না বা কোনো একটা গুড সাইন দিচ্ছে না। উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বলছেন যে আমরা, আমাদের এক্সপেকটেশন ছিল, আমাদের পরিকল্পনা ছিল যে আরও বেশি প্রগ্রেস হবে প্রজেক্ট ইমপ্লিমেন্টেশনে, ডেভেলপমেন্ট ইমপ্লিমেন্টেশনে, অর্থাৎ সরকারের যে ব্যয়, সেই উন্নয়ন কর্মকাণ্ডে সরকারের যে ব্যয় সে বা বাস্তবায়ন, সে বাস্তবায়নের ক্ষেত্রে আরও বেশি ডেভেলপমেন্ট হবে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সেটা আসলে হয়নি। কেন হয়নি? বিভিন্ন মিনিস্ট্রিগুলোকে প্রপারলি ফাংশন করেনি, তারা তাদের প্রজেক্টগুলো নিয়ে খুব বেশি এগিয়ে যায়নি। ওয়াহিদুদ্দিন মাহমুদ একটি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন যে বিগত সরকারের সময়ে যেসব মানে অনেক প্রকল্পেরই যারা কন্ট্রাক্টর ছিলেন, প্রকল্প বাস্তবায়নের কাজে দায়িত্বে ছিলেন, তাদের অনেকে বাদ দেওয়া হয়েছে, আবার অনেকে পালিয়ে গেছে, নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায়নি, ফলে সেগুলো কাজ আর এগোয়নি। আমি অনেকদিন আগে আমার একটি ভিডিওতে আলোচনা করেছিলাম এই সংক্রান্ত, আমি বেশ কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি ডেভেলপমেন্ট প্রজেক্ট বাস্তবায়ন নিয়ে কিংবা সরকারের এক্সপেন্ডিচার নিয়ে। এটি সত্য যে আওয়ামী লীগ সরকারের সময় যেসব প্রকল্পগুলো ছিল, এই সরকার এসে প্রায় অনেকগুলি প্রকল্প স্থগিত করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, কন্ট্রাক্টরদের বাতিল করে দিয়েছে, অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, মবের ভয়ে অনেকে জাস্ট পালিয়ে গেছে। কিন্তু পুরো এক বছর সময়ের মধ্যেও একটি সরকার সেই প্রকল্পগুলো, যেগুলো উন্নয়ন কাজ, এক বছর ধরে সরকার এই যে কী সব সংস্কার কমিশন গঠন করে মিটিংয়ের পর মিটিং করে সেগুলো নিয়ে সুপারিশ করছে, সেদিকে সরকার ব্যস্ত আছে, কিন্তু উন্নয়ন কাজের বা গভর্নমেন্ট এক্সপেন্ডিচার, যেটা রুরাল ইকোনমিকে ভাইব্রেন্ট রাখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই বিষয়টার দিকে কিন্তু সরকার একেবারেই নজর দেয়নি। একেবারেই যে নজর দেয়নি কীভাবে বোঝা যায়, সেটা ওয়াহিদুদ্দিন মাহমুদের কথা থেকেও বোঝা যায় যে অনেক অধিকাংশ ক্ষেত্রেই কন্ট্রাক্টর অ্যাপয়েন্টমেন্ট হয়নি। যে কন্ট্রাক্টরগুলোকে আপনারা বাদ দিয়ে দিয়েছেন, এক বছরের মধ্যে আপনারা সেই কন্ট্রাক্টরগুলোকে নিয়োগ দিতে পারেননি, সেই প্রজেক্টগুলোকে আবার পর্যালোচনা করতে পারেননি, সেগুলোকে রিস্টার্ট করতে পারেননি, কিংবা আপনারা যে নতুন প্রজেক্টগুলো নিয়েছেন বা নেবেন সেগুলোকে যে কাজ করবেন সেটিও আপনারা করতে পারেননি। যার কারণে দেখা যাচ্ছে যে গভর্নমেন্টের যে এক্সপেন্ডিচার, যেটা ইকোনমির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি স্থবির হয়ে আছে, সেটি কমে গেছে। এই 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 যে একটি পরিস্থিতি, এই পরিস্থিতিটাতে কেবল যে ওয়াহিদুদ্দিন মাহমুদ উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে নট অ্যা গুড সাইন, তিনি অনেকটা ফর্মাল, যেহেতু তিনি গভর্নমেন্টের পার্ট, তার উপরও দায়িত্ব বর্তায়, তিনি একটি খুব সহজ শব্দ বলেছেন নট অ্যা গুড সাইন. কিন্তু আমি বেশ কয়েকজন ইকোনমিস্টের সঙ্গে কথা বলেছি, তারা প্রত্যেকে বলেছেন যে এই সিনারিওটা খুবই উদ্বেগজনক সিনারিও এবং এটি আসলে একটা প্রমাণ করে যে গভর্নমেন্ট is not functioning.
মানে একটি রাষ্ট্র, একটি সরকার যখন নন ফাংশনিং হয়ে ওঠে, যখন তারা আর কাজ করছে না বা কাজ করার মতো অবস্থায় নেই, তখন আসলে সরকারের এক্সপেন্ডিচার কমে যায়, কারণ সে তো কোনো কাজ করছে না, কাজ না করলে খরচ করবে কোত্থেকে? ফলে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারটি এক বছরের মাথায় এসে এক ধরনের অকার্যকর সরকারে পরিণত হতে যাচ্ছে। অন্তত জুলাই মাসের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের শুরুর মাসটাতেই সরকারের এক্সপেন্ডিচারের, সরকারের খরচের যে হিসাব সরকারিভাবে বেরিয়ে এসেছে, সেই তথ্যটা এই ইঙ্গিতই দেয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।